এ ভাই, এগুলো যে কি মাছ ভগবান জানে, মাছ না কুচে। তবে সুন্দরবনে এইগুলোকে ধরতে দেখেছি, ওই লম্বা দোন টাইপের যে বড়শিগুলো পাতে তাতে এগুলো খায়, সেগুলো অবশ্য বড় বড়, বুঝতেই পারি না এগুলো কি। আজ অনেকদিন পর আবার একটু গঙ্গা নদীতে মাছ ধরতে এলাম।
হ্যাঁ, এখন তো সব জায়গায় এই জলই ফিল্টার হচ্ছে। এখন তো এটাই ফিল্টার করে খাওয়ানো হচ্ছে, অন্য জল কোথায় আর?
অনেক দিন ধরেই ভাবছিলাম গঙ্গা নদীতে মাছ ধরতে যাব,
মাটির তলার জল আর কদিন।
তো আজকে ফাইনালি এখানে এসেছি। ছিপটাকে রেডি করে নিই আগে। তো আজকে যেখানে মাছ ধরবো এটা গঙ্গার এই স্পটটা, এখানে একটা ছোট খাল আছে, তার পাশেই জায়গাটা দেখে ভালোই মনে হচ্ছে। এটা বিড়লাপুরের কাছাকাছি একটা জায়গা। তো আজ এখানেই ফেলবো। আজকে চিংড়ি মাছের টোপ নিয়ে এসেছি। চিংড়ি মাছের টোপে ট্যাংরা মাছগুলো খায় ভালো,
আছে কয়েকটা, তাতে স্নান করার মতো পরিস্থিতি নেই।
জানি না আজকে হবে কি না। এর আগে একদিন
কলই তো আছে, পুকুর আর ওখানে প্লাস্টিকের পুকুর আর
একটা গাং বড়ো বলে এখানকার ভাষায় এটা, আমি ওই সুন্দরবনের যে দোন ফেলে মাছ ধরে যারা, তাদের ওখানে দেখেছিলাম
ওখানে মানে প্লাস্টিক, পুকুর মানে হচ্ছে গিয়ে প্লাস্টিক ফেলার জায়গা।
ওই ধরনের মাছগুলো ধরতে। তারা অবশ্য অনেক লম্বা লম্বা বড় বড় পায়, এখানে ছোটো ছোটো।
প্লাস্টিক, বাড়ির আবর্জনা।
তো অনেক সময় এই ছোটো মাছগুলো ওই কুচে মাছের মতো দেখতে কিছুটা, সেগুলোও খেয়ে নেয় এই চিংড়ির টোপ।
হুম। হুম।
দেখা যাক আজকে কিছু পাই কি না।
হ্যাঁ, সে তো আছে।
এর আগে ট্যাংরা মাছ পেয়েছি, তবে বড় পাইনি, ছোটো মাছই পেয়েছি।
হুম।
গঙ্গা থেকে আমি এর আগে ভেটকি মাছও ধরতে দেখেছি লোককে বড়শি দিয়ে। ও সেটা কপালে আছে কি নেই তা তো জানা নেই।
হ্যাঁ,
আপাতত আজকে ট্যাংরা মাছের জন্যই আমি চেষ্টা করছি, যদি একটা পেয়ে যাই। তো মাছ খায় গঙ্গায়, মাছ যে খায় না তা তো না, মাছ খায়, অনেককেই দেখেছি মাছ ধরতে। আর বিশেষ করে গলদা চিংড়ি তো অনেকেই ধরছে। তো গলদা চিংড়িটা আমি ঠিক এখনও ধরতে পারি না বা বুঝেও পাই না ওরা কীভাবে টানে না কী করে। তো গলদা চিংড়িটা নিয়ে এখন চিন্তা ভাবনা করছি না, ওটা পরে দেখা যাবে। আপাতত চলো একটু ট্যাংরা মাছ ধরার চেষ্টা করি।
ওটা সুবিধা না, ওটা ক্ষতি। গরমের সময় গরম পড়বে, ঠান্ডার সময় ঠান্ডা পড়বে, এটাই তো দরকার।
একটা ছিপ আমার ফেলা রয়েছে।
তাই যদি না পড়ে তাহলে আর কি হলো।
দেখ
এই মরাটাকেই ভাবছিলাম এটা যাতে না খায়, এটাই খেয়ে বসে আছে।
তুলেছি।
তুলছি ফটো,
আরে ভিডিও কর।
এটা যে কি মাছ,
ভিডিওই করছি।
ইস, রক্তে একাকার হয়ে গেছে।
ধরতেও ভয় লাগে। তবে নদীতে আমি দোন ফেলে এগুলোকে ধরতে দেখেছি, তারা তো সব ধরে ধরে নৌকায় রেখে দিত, কিন্তু আমাদের তো ইচ্ছা করছে না ব্যাপারটা।
কি হয়
এ কখন থেকে খেয়ে গিলে বসে আছে, টানেও না।
খেয়ে তো একটু বলতে হয়। হ্যাঁ বল দেখি, খেয়ে দিয়ে কখন দিয়ে বসে আছে মাল?
খুলে একটা প্যাকেটে দিয়ে নে, ওদের ওই জায়গায় নেমে নাকি দিয়ে
তো আজকে বিকেল হয়ে গেল, আজ আর কিছু হবে বলে মনে হচ্ছে না।
প্যাকেটই তো নেই রে। এই বস্তাটা দেখ তো খোলা পরিষ্কার।
এই মরা কখন খেয়ে বসেছিল ছিপটা বুঝতেও পারিনি।
চলো।
এখন এটাকে নিয়ে কি করব তাই ভাবতে
তুলবে গিয়ে
এ বাবা দুদিক দিয়ে আটকে গেছে নাকি?
হবে।
বার হয়ে গেছে নাকি? ও না, ডানা এটা।
ওই মালটাও খেয়ে দিয়ে বসে নেই তো?
এর ভিতর ঢুকিয়ে মাথাটা ধরে নে।
পরিষ্কার তো।
হ্যাঁ
এ বাবা আমার চেন খোলা প্যান্টের। ও ভেতরে তো প্যান্ট পরে আছে, কেউ তো দেখবে না।
দাঁড়ান, বড়শি কোথায়? বড়শি তো পুরো গিলে বসে আছে। মালটার দাঁত আছে রে।
এই তো একটা বড়শি।
কি এটা?
কি এটা মাছই তো,
হ্যাঁ মাছ, মাছ এটা খায়, আমি দেখেছি।
সাপের মতন পুরো
কিভাবে ছাড়াবো এটা?
ওই তো বললাম, এর ভিতর ধরে মাথাটা ধরে নে,
একাকার। দেখো ধরে দেখো ওকে।
এর ভিতর ঢুক।
দাঁত আছে না সামনে? হ্যাঁ
হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ দাঁত দাঁত।
নাকি অন্য কিছু? হ্যাঁ
কত কষ্ট হচ্ছে বেচারা।
এ আমি ছাড়াবো কিভাবে?
এই তো এর ভিতর ঢোকা, মাথাটা চেপে ধর।
মাথাটা তো ভিতরে ঢুকে গেছে তো পুরো। একবারও না বললে হয় এরকম ভাবে খেয়ে বসে থাকলে? হ্যাঁ
হে আট হয়ে গেছে।
হ্যাঁ, এই মা, এর মোড়া
আর মোড়া
হ্যাঁ রে, এবার হয়েছে। ওটাকে চেপে ধর।
মুখটাকে চেপে ধরতে বলছে।
চেপে ধর বললেই হলো।
এ বাবা মুখ থেকে বার হয়ে
হ্যাঁ এটা দাঁত।
তাহলে তুই বসছি এখান থেকে কেটে দে, কেটে ওর ভিতর রেখে দে।
হুম কোনো মানে আছে মা এরকম ভাবে খেয়ে বসে থাকা? হ্যাঁ
ও মা গো, টুরুলা।
দাঁতগুলি কিন্তু হেভি লাগছে কিন্তু, বিষাক্ত বিষাক্ত।
তারা একটু নরকম রে কি মামা।
বিষাক্ত।
না তো এই কেটে মালটাকে ছেড়ে দেবো,
কি বার হয়ে গেছে, ফুলকো নাকি? না, এত ফুলকোই নেই।
আরে কাটি বা যাই করি, আমাকে তো এটাকে ছাড়াতে তো হবে আগে।
ছেড়ে দেবো।
না না রাখ মা, ওই ইয়েকে দিয়ে দিবি, ও খাবে।
কে?
এ আছে তো আমার।